নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো সকাল সকাল চলে এসেছি আজ। আজ বলো বলো আমার ভ্যাকসিন আছে। হ্যাঁ এখন খুব হাসি, এরপরে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ বলো, আজ আমার 3টে ইনজেকশন আছে। আজ বাবিনের ইনজেকশন আছে 1.5 বছরের। মা লাইন রেখেছে, সকাল সকাল চলে গেছে। এখন আমরা যাব, 9টা বাজে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। চলো তাহলে ওখানে যাই, কতটা ভিড় পড়বে জানি না। তাহলে বাবিনের ইঞ্জেকশনটা দিতে যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এখানে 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 আমার বাসায় এখানে জায়গা আছে। এই দেওয়া শুরু করছে, এক্ষুনি হয়ে যাবে। বসো।
এটা কে?
তিনটে দেবে তোর ছেলে?
পায়ে দুটো, দু পায়ে দুটো মানে
কানবে না তো দেওয়ার সময় দিয়ে ওরকম একবারে দিলে কোনো ব্যাপার থাকে না।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখন বাজে দুপুর 12টা। আজকে বেশি কিছু রান্নার ইচ্ছা নেই, কারণ মনটা একটু খারাপ। বাবিনকে তো দেখতেই পেলে তোমরা, আজকে ইনজেকশন দিয়েছে, তিন তিনটে ইনজেকশন দিয়েছে। পায়ে একটা দিয়েছে আর হাতে দুটো দিয়েছে। আর এখন তো ও ঠাম্মির সঙ্গে একটু খেলা করছে, জানি না কখন থেকে ব্যথা শুরু হবে। আর এদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ কখন থেকে ব্যথাটা শুরু হবে ও তখন কি করবে জানি না। তার কারণে আজকে বেশি কিছু করব না, ডাল করব আর ডিম অমলেট করব আর আলু ভাজা তার সঙ্গে। দেখো আজকে বাবিনের খাবারটাও আমি আলাদা করে কিছু করিনি, খাবে কিনা ঠিক নেই। ওকে আমি আজকে দুধ বা স্যালাস খাইয়ে দেবো। আর যদি ভাত একটু খায়, আলু ভাজাটা ভালো খায়, আলু ভাজা দিয়ে একটু দুটো ভাত খাইয়ে দেবো যদি খেতে চায়। দেখো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে দুটো ডিম আমি মামলেট করে নেব, এটা মার আর আমার হয়ে যাবে, একসঙ্গে মামলেটটা করে নিচ্ছি। আর মেয়ে যেহেতু ডিমে পেঁয়াজ খায় না, তার কারণে ও ডিমটা আলাদা একটু পোস্ট করে দিতে হবে। এখন আমি দেখো রান্নাটা করছি। এদিকে মাকে বললাম একটু আলুটা কুচিয়ে দিতে, মা আলুটা কুচিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি করে রান্নাটা করে বাবিনকে কিছু খাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিতে হবে। তাহলে চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। মেয়ের ডিমের পোস্টটা করে নেব। একটুখানি লবণ হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে ডিমটাও দিয়ে দিয়েছি, যে হালকা করে একটুখানি উল্টে দেবো। মেয়ে আবার কুসুমটা পুরো ভেঙে ছড়িয়ে গেলে ও খেতে ভালোবাসে না, তার কারণে খুব সাবধানে ডিমের পোস্টটা করি আমি। এই দেখো ডিমের পোস্টটা আমি এইভাবে করে নিচ্ছি। এই যে ডিমের পোস্ট তৈরি হয়ে গেছে, আমি এখন লাভিয়ে নিচ্ছি। আর এখন আমি এর ভিতরে আবার তেল দিয়ে আমি আলু ভাজাটা ভেজে নেব এর ভিতরেই। এখনও তো বাবিন ভালোই খেলা করছে, জানি না পরে কি করবে। আমার মেয়ের যখন 1.5 বছরের ইঞ্জেকশনটা দিয়েছিলাম তখনও 7 দিন মানে পুরো মাটিতে পা দেয়নি, পুরো পায়ের ব্যথার জন্য। এ কী করবে জানি না, তার কারণে আমি তাড়াতাড়ি করে সব কিছু কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। এদিকে আমি রান্নাবান্নাটাও প্রায় হয়ে করে নিয়েছি। এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, আর ওই সাইডে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু আর করব না, এই দিয়ে এই দুপুরের মতন খাওয়া দাওয়াটা আমাদের হয়ে যাবে।
ভালো হয়েছে, ভালোই হয়েছে। ও ভেঙে দিয়েছে,
ডিম আমলেটও হয়ে গেছে। আজকে মতো আমাদের এই যে দুপুরের খাওয়া তৈরি হয়ে গেছে। তাহলে চলো এখন তাহলে এগুলো সব গুছিয়ে রেখে তারপরে দেখি বাবিনকে কিছু খাই কিনা একটুখানি দেখি, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেব।
ভেঙে ভেঙেই খাচ্ছে।
তাহলে চলো তোমাদের সঙ্গে আবার আসছি, পরে কথা বলছি।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বাবিনের কতটা জ্বর এসছে, 102 জ্বর। একদমই মনটা ভালো লাগছে না। কত চঞ্চল ছেলে, দুরন্ত করে খেলা করে বেড়ায়, এখন একদমই নেতিয়ে পড়েছে, পাটা তো নাড়াতেই পারছে না। ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, আর এখন জানি না কতক্ষণে কমবে। আর পাটা মানে কি বলবো, একদমই নাড়াতে পারছে না, হাতের ব্যথাটাও একটু কম। এখন দেখে একদমই মনটা ভালো লাগছে না, আর কথাও এখন বেশি ভালো লাগছে না বলতে, মানে কি বলবো বলো, বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে সত্যিই মা বাবা মার মনটা কতটা খারাপ হয় সে তো তোমরা জানো, বুঝতেই পারছো। তাহলে বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।